আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ফেসবুক পেজের অ্যাডমিন অ্যাক্সেস অন্য আইডিতে দেওয়া যায়। এর জন্য আমরা চলে যাচ্ছি আমাদের ফেসবুক পেজে, যার পরে এখান থেকে আমরা সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশন থেকে উপরে দেখতে পাচ্ছেন পেজ সেটিং নামে একটা অপশন আছে, ওইটার উপরে ক্লিক করে দেব। এবার নিচের দিকে কিছুটা স্ক্রল ডাউন করে দিয়ে নিউ পেজ এক্সপিরিয়েন্স নামে একটা অপশন আছে, এর নিচে পেজ অ্যাক্সেস, এটা আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদের সামনে আমাদের আইডিটা শো করতেছে, যেটার মাধ্যমে আমাদের ফেসবুক পেজ ক্রিয়েট করা। এখন যদি আমরা নতুন একটা অ্যাডমিন দিতে চাই, এর জন্য উপরে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ, এখানে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর নিচে নেক্সটে ক্লিক করে দেব। এরপরে সার্চ বার আসবে, এই সার্চ অপশনে আপনারা যে আইডিটাকে অ্যাডমিন অ্যাক্সেস দিতে চাচ্ছেন ওইটা এখানের থেকে সার্চ করে নেবেন। তো আমি আমার ফেসবুক যেটায় অ্যাডমিন দেবো সেই আইডিটা সার্চ করে নিচ্ছি। অবশ্যই ফ্রেন্ড লিস্টে থাকা লাগবে, না হলে এখানে শো করবে না। তো আইডিটা সিলেক্ট করে নিলাম। এরপরে গিভ অ্যাক্সেস এটাই ক্লিক করে দিতে হবে। যদি আপনি সম্পূর্ণ অ্যাক্সেস দিতে চান তাহলে allow this permission to also have is full control, এখানে ক্লিক করে দেবেন। গিভ অ্যাক্সেসে ক্লিক করবেন। এবারে প্রোফাইল পাসওয়ার্ড, যে ফেসবুকের আইডির মাধ্যমে আপনি পেজটা ক্রিয়েট করছেন ওই আইডির পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে দেবেন, কনফার্ম করবেন। এবার দেখেন আইডিতে অ্যাডমিন অ্যাক্সেস দেওয়া হয়ে গেছে। এবার আমরা চলে যাব যে আইডি থেকে অ্যাডমিন অ্যাক্সেস দেওয়া হয়েছে ওই আইডিতে একটা নোটিফিকেশন গেছে, ওই নোটিফিকেশনটা ওইখান থেকে অ্যাকসেপ্ট করলেই সম্পূর্ণ অ্যাক্সেস দেওয়া হয়ে যাবে। তো চলুন আমরা ওই আইডি থেকে যাই। এখন এই আইডি থেকে নোটিফিকেশন আমরা চেক করব। দেখুন উপরে একটা নোটিফিকেশন আসছে ই অফার স্টোর থেকে এক মিনিট আগে, invite you page invite you to manage, এটা আমরা ক্লিক করে দেব। এবার দেখতে পাচ্ছেন রিভিউ ইনভিটেশন, এখানে আমরা ক্লিক করে দেব। নিচে থেকে আমরা নেক্সটে ক্লিক করে দেব, অ্যাকসেপ্ট করব, সুইচ নাও এখানে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন কিছুটা লোডিং নেওয়ার পরে এরপরে সেভ অপশনে ক্লিক করলেই আমাদের পুরো অ্যাক্সেসটা নেওয়া হয়ে যাবে। তো এভাবেই আমরা একটা ফেসবুক পেজে অন্য একটা আইডি থেকে অ্যাডমিন অ্যাক্সেসটা দিব।